হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তা এখন সকাল 8টা মতন বাজে। আমি সকালবেলা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। যেহেতু আমার ঘুম থেকে উঠেই প্রথমে কাজ থাকে রান্না করা। বাবা যেহেতু সকালবেলা ভাত খায়, ওই জন্য আমাদের রান্নাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমার রান্নাটা হয়ে গিয়েছে, টিফিন খাওয়া হয়ে গিয়েছে। তারপর চলে আসলাম রুমে, ঘরটাকে একটু পরিষ্কার করব। আর আমাদের বাড়িতে রাজমিস্ত্রির কাজ হচ্ছে, আজকের কাকুরা আসেনি, ওদের অন্য জায়গায় একটু কাজ আছে, ওই জন্য আজকের ওরা আসেনি বলে। তা আমার আজকের ইচ্ছা আছে যে ওরা যেহেতু আসেনি, পুরো ঘরটাকে আর কি একটুখানি পরিষ্কার করব। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটা আমরা গত বছর মানালিতে ঘুরতে গিয়েছিলাম, তা ওখান থেকে এই ব্ল্যাঙ্কেটটা আনা হয়েছে। দেখো রুমটার কি অবস্থা, দেখতেই পেলে কেমন অবস্থা। তারপর চলে আসলাম রান্নাঘরে। বাবা বাজার থেকে লোটে মাছ এনেছে, বলল যে লোটে মাছ দেখতে পেয়েছি তাই আনলাম। তা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ততক্ষণ জলটা ঝরে যাক, তারপর আর কি রান্নাটা করব। তা ততক্ষণে আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তা তোমাদের দাদাভাই এই সমস্ত দেখে আর বলে যে তুমি একটু পাগল আছো, কারণ এটা পরিষ্কার করা আর না করাই সমান। কিন্তু আমি ওকে বলি যে দেখো, রোজের জিনিস রোজ পরিষ্কার করলে কি হয়, কষ্টটা কম হয়। আর টেবিলটা যেহেতু অনেক দিন থেকে পরিষ্কার করাই হচ্ছে না, কাকুরা যেহেতু এই সিঁড়ি দিয়ে উঠে মালপত্র নিয়ে যায় ডেলি, আর কি ময়লাটা পড়ে। তা আজকের যেহেতু কাকুরা আসেনি, সেহেতু আমি ভাবলাম যে টেবিলটাও পরিষ্কার করে নিই। আর এই সমস্ত যে জিনিসগুলো দেখছো, এগুলোকে আর কি ধুয়ে মুছে অন্য জায়গায় শিফট করে দেব। এখানে আর জিনিসটা রাখবো না, কারণ রোজ রোজ মুছে রাখি আর রোজ রোজই আর কি নোংরা হয়ে যায়। তা যাই হোক, এই দেখো বেসিনটা আমি আজকে হারপিক দিয়ে পরিষ্কার করছি, মাঝে মাঝে হ্যান্ড ওয়াশ দিয়েও করি। তা তোমরা বেসিন কি দিয়ে পরিষ্কার করো কিন্তু কমেন্ট করে জানিও। বেসিনটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তারপর এই তাকটা দেখো কতটা ধুলো পড়েছে। এই সমস্ত কিছু আজকেরই পরিষ্কার করব। তার বাবাইকে আজকের স্নান করিয়ে দিলাম, দিয়ে পিসিকে বললাম যে তুমি একটু ওর গাটা মুছিয়ে দাও। আর যে লোটে মাছের কথাটা বলছিলাম, দেখো লোটে মাছটা ঝুড়ো করেছি। এই রেসিপিটা কিন্তু আমার শর্টস ভিডিওতে দেওয়া আছে, তোমরা পারলে একটু চেক করে নিও। আর গতকালের মাটন ছিল, তা মাটনটা একটুখানি জাস্ট গরম করে নিলাম। মাটন হলে তো কিছুই চায় না, সবই জানো। তা এবার আমার সমস্ত রান্না হয়ে গিয়েছে, রান্নাঘরটাকে এবার পরিষ্কার করে নেব। যেহেতু তেল চিটে ভাব থাকে রান্নাঘরে, সমস্ত তেলেরই রান্না হয়, তা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই সমস্ত জামা কাপড় দেখছো, অনেক জামা কাপড় আজকের কাচবো, যেহেতু কাকুরা আজকের আসেনি তাই জন্য মেলতেও সুবিধা হবে। তারপর স্নান সেরে চলে আসলাম দুপুরের লাঞ্চ করতে। আজকে লাঞ্চের মেনুতে ছিল ভাত, পেঁয়াজ কলি ভাজা আর ডাল, লোটে মাছের ঝুড়ো আর মাটন কষা, সরি মাটনের ঝোল।
তা লাঞ্চ করে নিয়ে ছাদে চলে গেলাম। দেখো কতটাই জামা কাপড় আমি কেচেছি। আর আমার পিসি শাশুড়ি বলছে যে দেখ এ মাথা থেকে ও মাথা আর কোনো দড়ি নেই যে মেলবো। তো যাই হোক, এবার দেখো বাবার কত পশম আর কি বেড়ে গিয়েছে, ওই জন্য এগুলোকে একটু কাটিং করতে হবে। তা তোমাদের দাদাভাই ওকে একটু কাটিং করে দিচ্ছে। আর কি সুন্দর তাকাচ্ছে, যেহেতু ওকে স্নান করিয়ে দেওয়ার পর এমনই ও কুঁড়ে যে খায় না, যেদিন করে স্নান করে সেদিন করে সারাটা দিন ও ঘুমাতেই থাকে, তাই জন্য চোখ মুখটা কেমন হয়ে আছে। তা ওর কাটিংটা খুব সুন্দর করেই আর কি করে দিচ্ছে, কিন্তু অনেক টাইম ধরেই করতে হয়, প্রচণ্ড ছটপটে। তারপর রেডি হয়ে চললাম একটু মেলায়। আজকের শুনলাম যে তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়ি এসে বলল যে ঠাকুরনগরে নাকি বই মেলা হচ্ছে। তা আমি বললাম যে চলো বই কিনি আর না কিনি অন্তত মেলায় গিয়ে দেখে আসি। তা তোমাদের দাদাভাই বলছে তুমি যা মেয়ে, তুমি আবার কিনবে না, একটা বই হলেও তুমি কিনবে। তা সে তো কিনবো, বই মেলায় যাচ্ছি, বই না কিনে কি খালি হাতে আসা যায়? তা ফাইনালি ঠাকুরনগরের বইমেলাতে চলে আসলাম। দেখো কতগুলো স্টল বসেছে, অনেক স্টল বসেছে। তাই এই স্টল থেকে আমি নিয়ে নিয়েছিলাম ছেলেবেলা বইটা। তারপরে এখান থেকে কিছু নিইনি, এখানে জাস্ট দেখছিলাম। পাশের স্টল থেকে আর কি নিয়েছিলাম এই ইজি লেটার রাইটিং, তারপরে একটা বাংলা রচনার বই আর কি, এই সমস্ত কিছু টুকটাক নিলাম। বেশি বই নিইনি, দুটো মতন নিয়েছি। তারপর মেলাটা একটু ঘুরে দেখলাম, দেখতে দেখতে এই কাউন্টারের দিকে চোখ পড়ে গেল। এই সমস্ত জিনিস কিন্তু সব মাটিরই। তা ঘুরে ঘুরে দেখলাম। এই এখান থেকে একটা আর কি কি বলবো, রাধাকৃষ্ণের যে আর্ট আছে এইটা, তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পারছো না কোনটা নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। তারপরে এখানে দেখলাম সালোয়ার কামিজও বিক্রি হচ্ছে। মেলাটায় বেশ ভালোও লাগলো, তবে বেশিক্ষণ ছিলাম না। এখানে বাচ্চাদের একটা নাচের প্রোগ্রাম হচ্ছিল, এই সমস্ত ইয়ারিং দেখছিলাম, কিন্তু কি নেব কিছুই বুঝতে পারছিলাম না, সব কিছু দেখতেই থাকছি। তারপরে মেলায় ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে। কেন না যে মেলায় যাই না তোমাদের দাদাভাই যদি এই বন্দুক আর কি বেলুন ফাটানোর থাকে ও খেলবেই খেলবে এটা। আর যে কটাই বেলুন ফাটানোর মানে আর কি বল থাকে সে কটা ও ফাটাতেও পারে। তা আমিও দুটো ফাটালাম, দেখলাম হয়েও গেল। তা এখানে দেখো এই যে ব্ল্যাক কালারের ক্লিপগুলো দেখছো, ভেবেছিলাম যে নেব, কিন্তু নিতে গিয়েও দেখলাম প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে বলে আর নিলাম না। আর মেলা থেকে ডাইরেক্ট চলে গেলাম পায়েলদের বাড়ি, কারণ পায়েলদের একটা কন্টেনার আমাদের কাছে ছিল, সেটা দেওয়া হচ্ছিল না। তা ওর ছেলের জন্য একটু চিপস, ক্যাডবেরি এগুলোই নিলাম। আর অনেকটাই অবেলায় খেয়েছিলাম বলে হজম হচ্ছিল না। তা তোমাদের দাদাভাইকে বললাম যে কোল্ড ড্রিঙ্কস খাবো না, একটা পান খাবো।
তা ওদের বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতে একটা জিনিস ছিল, এই যে র্যাকটা দেখছো, এটা কাবাব করার র্যাক, এটা ও নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, মেলা থেকে কি কিনেছি দেখো, এটাই কিন্তু কিনেছি, এটা সম্পূর্ণ কিন্তু মাটিরই তৈরি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।